গলায় টিপে দশকে মরে তুমি আমি
কি দিয়ে কি দিয়ে লাঞ্চ করছেন?
কারে বেশি দিয়া
কি এই আপনার ড্রেস কোথায়? Where is your dress? Dress বাসা
হুজুর বানাইছি
বানাইছেন ড্রেস আগে থেকে, কিন্তু এই যে আরেকজন ছাত্রী, এই এই
এই চুল কাটা।
এই বেটালাম তো
হুজুর ওর কাছে দুইটা ড্রেস, ওর দুইটা ড্রেস বানাইছে।
দুইটা বানাইছেন না আপনি? ড্রেস কোথায়?
আমার মা আমার দেই নাই।
আপনার মা কি কয়?
ওই লাগে দিছে
আপনার মাদারে কি কইছে?
ফাদার।
আমার মা কইছে, আমার মা কইছে দিত না গরমে।
গরমে গরমে কি মরে যেতেছেন? মরে গেছেন? এই যে তারা দি ড্রেস পরে আইছে, তারা বললো কেমনে? আপনি তারা দি মরেন, আপনি মরে যাবেন তাহলে কি কয়?
বিলাই খামছি মাসে বারো মেও মেও বিলাই মেও মেও করে খামু।
হ্যাঁ, বিলাই খামসা মারছে, মেউ মেউ করে। কে মেউ মেউ করে? আপনি
রাইতো না, রাইতো না,
না বিলাইয়ে
কারে খামসা দিছে?
রাইতে না ঘুমে।
আমারে
এই জন্য রাত্রে এতে যাওয়ার সময় খালি শুনি মেউ মেউ মেউ, এটা আপনি নাকি?
না বিলাইয়ে আমার।
আপনার বিলাইয়ে মেউ মেউ করে?
হ্যাঁ
দিয়া দেন, স্কার্ফ দিয়া দেন।
হুজুর হুজুর ওর কুলে ওর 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 লগে রাইতে ঘুমায়।
না না না, বিচার করবো, এই হাত দেন, give me your hand. দেখছেন আমার সাথে কত ভদ্র, হাত দিতে বলছি আর হাত দিয়ে দিচ্ছে। Thank you, thank you, আপনাকে আর পিঠা দিলাম না, ঠিক আছে? মায়া লাগিয়ে গেছে। দেখছেন এমন ভদ্র হইতে হবে সবাইকে।
হুজুর আমার আমার গুলো আমি দোস্ত মাই।
এই জিশান হাত দেন, পিঠা দিমু দেন। ওরে বাবারে, দেখছেন কত ভদ্র। আশরাফুল ইসলাম দেন, আশরাফুল ইসলাম দেন। এই যে দেখছেন সবাই দিচ্ছে, দেখছেন? প্রিয় ভিউয়ার্স, আমার মাদের ছাত্র অনেক ভালো, যাকে যেটা বলা হয় সাথে সাথে এটা করে।
হুজুর ওর ওর হে ওর
এই শিক্ষাটা সবাইকে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই এটা মরিয়মের দিকে আসেন। Mariam come here, Mariam come here. আপনার ড্রেস কোথায়?
লাঠিতে
বানায় নাই।
ড্রেস বানাই নাই, বানাইবো না, ঠিক আছে। একটু মানে টাকা পয়সার সংকটে আছে, সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ড্রেস বানাই দেয়।
হুজুর ওই দেখেন বাড়িতে মেনে দিছে। এই যে ইদের আগে দিয়া দিছে।
আসলে কি আশ্চর্য বিষয়, এই যে উনার বাবা বানাইছে দুইটা ড্রেস, আবার উনি অনেক অনেকদিন ধরে ড্রেস অনেক বানাইতে পারে নাই। আসলে সব আল্লাহর ইচ্ছা।
আমাকে ইয়াসিন ভাইয়া মেরে দাঁড়া দাঁড়ি।
তো যাই হোক, আপনারা এই সবাই শুনেন, আপনারা সবাইকে একটা সালাম দেন, তো যে ভিউয়ার্সদেরকে একটা সালাম দেন। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
হুজুর এটা।